দোল পূর্ণিমার দিন একটি ১ টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে, ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। দোল পূর্ণিমা আপনার জীবনে অনেক আনন্দের ও উচ্ছ্বাসের রং নিয়ে আসবে আপনার জীবনে। আপনার সারা বছর খুব ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েক কটা দিন বাকি, সামনে আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা দোল পূর্ণিমা। সকল বন্ধুদের অনুরোধ করব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই দোল পূর্ণিমার দিন সামান্য এই ১ টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে, বাস্তুদোষ দূর হবে, প্রচুর পরিমাণে অর্থ আসবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমে আজকে আপনাদের জানাই দোল পূর্ণিমা কবে পড়েছে। দোল পূর্ণিমা পড়েছে বাংলার 29শে ফাল্গুন 1431, ইংরেজি 14ই মার্চ 2025 শুক্রবার দিন। তবে পূর্ণিমা তিথি লাগছে বৃহস্পতিবার সকাল 10টা বেজে 24 মিনিট থেকে, থাকবে শুক্রবার সকাল 11টা বেজে 35 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই উপায়টি আপনাদের বৃহস্পতিবার অথবা শুক্রবার যে কোনো একদিন করতে পারেন। দোল পূর্ণিমা একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং উঠে সূর্যোদয় দেখার চেষ্টা করবেন। সেদিন বাড়ি ঘরদোর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে স্নান করে নেবেন। এই দিন স্নান করার জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করার চেষ্টা করবেন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে আসবেন ঠাকুর ঘরে। এই দিন আপনারা পূজা অর্চনা বিশেষভাবে করবেন। এই দিন মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন, তাই যদি সম্ভব হয় সর্বত্র মা লক্ষ্মীর চরণের আলপনা দিয়ে দেবেন। সেই দিন মা লক্ষ্মীর জন্য অবশ্যই নতুন ওড়না নিয়ে আসবেন, একটি মালা নিয়ে আসবেন এবং মা লক্ষ্মীকে আপনারা সাধ্য মতো ফল মিষ্টি দিয়ে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করে নেবেন। সেই দিন মা লক্ষ্মীর সামনে অবশ্যই নিবেদন করবেন একটি নিখুঁত পান এবং সেই পানটির মধ্যে একটি সুপারি দেবেন এবং দেবেন একটি 16 আনা বা ১ টাকার কয়েন। এমনই ১ টাকার কয়েন দেবেন যা বাজারের মূল্য রয়েছে। পানটির মধ্যে একটি সিঁদুরের তিলক কেটে দেবেন, সুপারিটির মধ্যেও তিলক দেবেন এবং দেবেন ১ টাকার কয়েন এবং তার মধ্যে মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে একটু সিঁদুর নিয়ে সেখান থেকে সমস্ত কিছুতে একটু একটু করে সিঁদুর দিয়ে দেবেন এবং সেগুলোকে আপনারা মা লক্ষ্মীর চরণের সামনে নিবেদন করবেন।
তার মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণ অক্ষত আতপ চাল। বন্ধুরা, এইভাবে মা লক্ষ্মীর সামনে একটি পানের অর্ঘ্য নিবেদন করবেন এবং মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাবেন। মনের ভক্তি দিয়ে মা লক্ষ্মী পূজা অর্চনা করবেন এবং সেই দিন মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং দেখবেন দোল পূর্ণিমার দিন নানান রকমের মিষ্টি পাওয়া যায়, তাই পূর্ণিমা তিথিতে সেই সমস্ত মিষ্টি নিবেদন করবার চেষ্টা করবেন। আপনি পূজা করবার পরে ঠাকুর ঘর ছেড়ে দেবেন এবং 10 মিনিট পরে সে যা যা ভোগ আপনি নিবেদন করেছেন সেই সমস্ত জিনিসপত্র আপনি তুলে নেবেন। আপনি যখন সন্ধ্যাবেলায় সন্ধে দেবেন তখন আবার ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুরের সামনে সকালবেলা যে ফুলগুলি নিবেদন করেছেন সেই সমস্ত কিছু সরিয়ে দেবেন এবং মা লক্ষ্মীর চরণের কাছে যে পান সুপারিটি নিবেদন করেছিলেন সেই পান সুপারিটিও আপনারা নিয়ে নেবেন এবং দেখবেন পানটি শুকিয়ে যাবে, কিন্তু অক্ষত আতপ চাল, সুপারি ও 1 টাকার কয়েনটি একদম সঠিক থাকবে। আপনারা সেই জিনিসগুলিকে নিয়ে নেবেন, আপনি ডান হাতে মুঠোর মধ্যে নিয়ে নেবেন এবং একটি লাল শালু কাপড় থাকে তাহলে তার মধ্যে আপনারা বেঁধে নিতে পারেন। নিয়ে আপনারা চলে আসবেন আপনাদের রান্নাঘরে এবং রান্নাঘরে চালের পাত্রে আপনারা এই সমস্ত জিনিসগুলি মিশিয়ে দেবেন। আপনার ডান হাত দিয়ে আপনারা এই কাজটি সম্পন্ন করবেন। তাই বন্ধুরা, এই চালের পাত্রে যদি আপনারা এই সামগ্রীটি রাখেন তাহলে সারা জীবন মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে আপনাদেরকে কেউ বঞ্চিত করতে পারবে না। আপনি নীরোগ থাকবেন, সুস্থ থাকবেন। এর ফলে আপনার পরিবারে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে। এবং বন্ধুরা, দোল পূর্ণিমা তিথিটি কিন্তু আবির কিনে নিয়ে আসবেন। আপনার ঠাকুরের সিংহাসনে যে সমস্ত ঠাকুরেরা আছে সেই সমস্ত ঠাকুরের চরণে একটু করে আবির দেবেন, তারপর বাড়ি গুরুজনদের পায়ে আবির দেবেন, তারপর আপনি বাইরে আবির খেলবেন। এবং এইভাবে বন্ধুরা, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদে সেই সমস্ত জিনিসগুলি যদি চালের পাত্রে মিশিয়ে দিতে পারেন তাহলে আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ কিন্তু মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। প্রতিদিন আপনি সেখান থেকে খাবার গ্রহণ করে নীরোগ থাকবেন, আপনার পরিবার সুস্থ থাকবে। তবে দুটি সতর্কতা অবলম্বন করুন। প্রথম হচ্ছে দোল পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। আর দ্বিতীয়ত, সেদিন দেখবেন রান্নাঘর যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো রকমের কোনো এঁঠো বাসনপত্র যেন সেই সময় না থাকে। এই দুটি সতর্কতা অবলম্বন করুন, দেখবেন আপনার জীবনে সকল রকমের সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।